পারিস কর, তাহলে অল্প একটু করবি। বাগান বাগান বাগান।
পড়া ছাড়া উঠছে না।
গুড মর্নিং ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো, আমরাও ভালো আছি। আজ সকাল সকাল উঠে পড়েছি আজকে। দেখো এখন বাজে 5টা, আর এখন উঠে পড়েছি। আর উঠে দেখলাম যে একটা পাখি ওই গাছের ডালে বসে আছে। তো দেখে আমি ওদেরকে বিস্কুট দিলাম খেতে। ওই দেখো ওরা একসঙ্গে একজন এসেছিলো প্রথম, তারপর দেখো কতজন চলে এসছে। এবার তার মধ্যে দেখো অনেক রকম পাখি এসছে। তার ভিতর এই যে শালিক পাখিগুলো না, ওরা অন্য কাউকেই খেতে দেয় না, ওরাই তাড়িয়ে সবাইকে তাড়িয়ে দিয়ে ওরাই খায়। যাই হোক, ওরা আমি রোজ দিই না, তবে আমার চোখের সামনে পড়লে ওরা মধ্যে মাঝে বেশ আসে, আর আসলে আমার চোখে পড়লেই আমি ওদেরকে খেতে দিই আর কি। রোজই দেওয়া হয় না যেহেতু, কিন্তু দিই, রোজ না দিলেও প্রায় প্রায় দেওয়া হয়। মানে ওরা যখন এসে গাছের ডালে বসে থাকে, আর আমি দিই বলে ওরা এসে গাছের ডালে বসে থাকে, কিন্তু যখনই আসে তখনই আমি ওদেরকে দিই। কিন্তু যখন দেখতে পাই না তখন আর দিয়ে নষ্ট করে তো লাভ নেই। যদি আগে থেকে দিয়ে রাখি, ওরা যদি না আসে তখন যদি দিয়ে রাখি তো পিঁপড়ে উঠে যায়, সেই জন্য আর দিই না আর কি। যাই হোক, ওদেরকে দিয়ে দিয়েছি, ওরা ওদিকে খাচ্ছিলো। খেতে খেতে ওদেরকে যখন খাওয়া হয়ে গেছিলো, ওখান থেকে খাওয়া শেষ হয়ে গেছিলো আর কি, তখন আমি দেখলাম ওইখানে আর নেই, ওদের খাবারটা শেষ হয়ে গেছে। তখন আমি ঝাড় দিতে শুরু করলাম। তোমরা হয়তো অনেকে বলবে যে আমি খাবারটা দিয়েই ঝাড় দিচ্ছি, না, ওরা খেয়ে নেওয়ার পর আমি ঝাড় দেওয়া শুরু করেছি। আর তারপরে দেখো আবার ঝাড় দিতে দিতে দেখলাম যে ওটা পাখি আমার পেছন পেছন বেড়াচ্ছে, সেই জন্যই ভাবলাম যে হয়তো ওদের খেয়ে পেট ভরেনি, সেজন্য আমি আবারও এনে ওখানে দিয়েছিলাম। তখন আর বেশি পাখি আসেনি, কিন্তু এসেছিলো কয়েকজন, ওরাই খেয়েছে। আর তারপর আমি উঠোন ঝাড় দিয়ে চলে আসলাম যে এই যে দৈনন্দিন কাজে, এই যে নিত্যদিনের কাজ, এগুলো আমাদের প্রত্যেকটা মেয়ে মানুষেরই করতে হয়। যাই হোক, আমি আর কথা বলছি না, তো যে চলে আসলাম থালা বাসন মাজতে। বাসন কটা মেজে নিচ্ছি, নেওয়ার পর আমি ধুয়ে নেব। নেওয়ার পর আজ এঁচোড় রান্না করব, ওই জন্য এঁচোড়টা কেটে নেব। আর এঁচোড়টা আমি কলপাড়ে নিয়ে এসেই কাটবো, কেননা ওতে অনেকটা আটা থাকে তো, কাটলেই একটা আঠা বেরিয়ে আসে। এবার দেখো আমি যদি ঘরে বসে ওইগুলো কাটি না, সেইখানটায় তো আটা পড়বেই, আর ওই হাতে বটিতে সব কিছুতেই না আঠা আঠা হয়ে যায়। সেই জন্য আমি কী করি বলো তো, আমি হচ্ছে কলে নিয়ে এসে কাটি, কল তোলায়। এবার কী করি জানো তো, ওই কেটে না, আমি সেটা তোমাদের দেখানো হয়নি, কেটে আমি ওর ওপরে জল দিয়ে দিই। এবার জল দিলে জানো তো ওই আঠাগুলো ধুয়ে চলে যায়, গায়ে আর লেগে থাকে না। যাই হোক, ধুয়ে নিয়েছি। আর নেওয়ার পর আমি হাতটায় আর হাতে মানে দুই হাতে আর বটিতে ভালো করে আর কি সর্ষের তেলটা লাগিয়ে নিয়েছি, যে সরিষার তেলটা। এবার লাগিয়ে নেওয়ার পর হাতেও আর আটাটা যতটুকু আটা ছিল সেটা লাগছিলো না, আর ওতে যে আটাটা বেশি ছিল সেটা তো আমি ধুয়েই ফেলেছি, আর লাগছিলোই না। যাই হোক, তারপর আমি এইভাবেই তো কাটি। তোমরা খেলে কে কীভাবে কাটো সেটা আমাকে কমেন্টে জানিও। আর আমি কলপাড়েই কাটি বেশি এঁচোড়টা, কেননা ওই যে আটা থাকে সেই জন্যই, একেবারে ধুয়ে নেওয়াও হয়ে যায়, কাটাও হয়ে যায়, সেই জন্যই আমি কলপাড়ে কাটি। আর এই যে জলের ভিতরে নিয়ে নিয়েছি। আর তারপর আমি চলে এসেছি রান্নাঘরে। আজ মাঠে ভাত নিয়ে যেতে হবে অনেক দিন পর। মাঠে ভাত রোজ নিয়ে যেতে হয় না, কিন্তু নিয়ে যেতে হয় মধ্যে মাঝে। আমাদের মতন গ্রামের বধূদের, মানে গ্রামের যারা আছো তারা জানো, অনেককেই যাদের স্বামী হচ্ছে মাঠে চাষবাস করে তাদেরকে মাঠে ভাত নিয়ে যেতে হয়, যেমন আমার নিয়ে যেতে হয়। সব দিন তো আর বাড়ি খেতে আসতে পারে না, সেই জন্যই। যাদের অন্য অন্য হচ্ছে কাজ করে, অন্য কোনো ব্যবসা বা অন্য অন্য অনেক কিছু কাজ আছে, তাদের তো আর ভাতটা মাঠে নিয়ে যেতে হয় না। কিন্তু গ্রামের আমাদের যারা গ্রামের বউ, গ্রামের হচ্ছে বাস করি, তাদের হচ্ছে মাঠে ভাতও নিয়ে যেতে হয়। এ দেখো, কথা বলতে বলতে এর মধ্যে আমার এঁচোড়টা সিদ্ধ করে নেওয়া হয়ে গেছে। আর আমি এঁচোড়টাও রান্না করে নিচ্ছি, চিংড়ি মাছ দিয়ে করবো এঁচোড়টা। এঁচোড়টা চিংড়ি মাছ দিয়ে রান্না করে নেবো। আর হচ্ছে রান্নাটা সেরে নিয়ে একটু তাড়াতাড়ি করছিলাম রান্নাটা, কেননা মাঠে ভাত নিয়ে যেতে হবে, আর মাঠের ভাতটা একটু টাইমের মধ্যে নিয়ে যেতে হয়, ওরা রোদের ভিতরে কাজ করে তো সেই জন্যই আর কি। সকাল সকাল ভাতটা নিয়ে যেতে হবে বলে আমি সকাল সকাল রান্নাটা সেরে নিচ্ছি। আর এদিকে দেখো বাটনাটাও দিয়ে দিলাম। আমার রান্নাটা এই যে প্রায় শেষের দিকে, প্রায় শেষের দিকে বলতে এই যে মশলাটা দেওয়ার পর আমি এবার জল দিয়ে দেবো, আর তারপর তো একটু ভালো করে ফুটিয়ে নেওয়ার পরই আমার হয়ে যাবে তরকারিটা, নামিয়ে নেবো।
এর মধ্যে আমার তরকারিটাও ফুটে গেছে, হয়েও গেছে। এবার আমি নামিয়ে নেবো। আর তারপর আমি চলে যাব মাঠে, তার জন্য তো আমাকে ভাত গুছিয়ে নিতে হবে। আর ভাতটা আমি গুছিয়ে নিয়েছি। আর এর মধ্যে আমি মাঠেও বেরিয়ে পড়েছি। আর এই যে মাঠে যাওয়ার সময় একটুখানি ভিডিও করে নিয়েছিলাম। যাই হোক, ওখান থেকে ফিরছিলাম যখন, তখন একটু দেখলাম যে আমাদের রাস্তাটা ঠিক হচ্ছে, তাই রাস্তাটাও একটু তোমাদের সঙ্গে শেয়ার করলাম যে আমাদের রাস্তাটার কী অবস্থা এখন হয়ে আছে। বহু দিন ধরে, বহু বছর ধরে আমাদের রাস্তাটা এমন, আর অবশেষে রাস্তাটা ঠিক হচ্ছে, দেখেও ভালো লাগছে, খুবই আনন্দ হচ্ছে রাস্তাটা ভালো হচ্ছে দেখে। যাই হোক, রাস্তাটা একটু দেখিয়ে দিলাম তোমাদেরকে। আর আমি এর মধ্যে বাড়ি চলে এসেছি। আর আজ যেহেতু বৃহস্পতিবার, বাড়ি এসে আর তেমনভাবে কিছু শেয়ার করতে পারলাম না তোমাদের সঙ্গে, কেননা বৃহস্পতিবার, সেই জন্য একটু কাজের চাপ ছিল, পুজো করতে হবে সেই জন্য। আর এই যে পুজোটাও আমি দিয়ে নিয়েছি এইদিকে। সেই দুপুরের পর আবার ফিরে আসলাম রাত্রেবেলা। আর এই রাতের বেলা দেখো সন্ধে হয়ে গেছে, সন্ধেটা দিয়ে নিচ্ছি। আর কিন্তু দেখো কারেন্ট নেই না, কারেন্ট অফ হয়ে গেছে, সেই জন্যই অন্ধকার। আর এর মধ্যেই আমি সন্ধেটা দিয়ে নিলাম, আর ওই একটু ধুনো দিয়ে নিলাম, সব দিকে ধুনোটা দেখিয়ে দিলাম। আর তারপর চলে আসলাম রান্নাঘরে। আর এই যে দেখো রান্নার জন্য একটু পাস্তা বানাবো, সেই জন্য সব কাটাকুটি করে নিলাম আর পাস্তাটা করে নিলাম। আর তারপর আমরা সবাই মিলে পাস্তাটাও খাওয়া দাওয়া করে নিলাম। আজকের ভিডিওটা আমার এই পর্যন্ত, দেখা হবে নেক্সট একটা নতুন ভিডিওর সঙ্গে। সেই পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার ভিডিওগুলো যদি একটুও তোমাদের ভালো লাগে তাহলে আমার পাশে থেকো, সাপোর্ট করো, ভালোবাসা দিও অনেক অনেক। শুভরাত্রি বন্ধুরা।